হ্যালো
স্যার, মার্ডার তো হয়েছে ফার্মের মধ্যে।
ফার্মের মধ্যে কিরা কিরা ছিল?
ফার্মের মধ্যে আর কি থাকবে, গরু, ছাগল, হাঁস মুরগি ছিল।
তাহলে এই গাড়ি বান্ডা দিলেই সব বেরিয়ে চলে আসবে, আমি দেখতেছি বিষয়টা।
ইনি হলেন CID ইন্সপেক্টর ইমদাদুল হক, যার সন্দেহ সঠিক কিন্তু তদন্ত ভুল।
খবরদার, পানিপথে পালিয়ে যাওয়ার চেষ্টা করিস নে। এখানে ইন্সপেক্টর ইমদাদুল হাজির, একদম ডাইরেক্ট গুলি করে কিন্তু কালটা উড়িয়ে হাইতে চিকেন ফ্রাই করে খাবো। দাঁড়া। এই শালার পান্তা ভাত খাওয়া নেড়ি কুকুর এই হাঁসগুলোকে পালাতে সাহায্য করেছে, তার মানে এও এই খুনির সাথে জড়িত থাকতে পারে। এই কুকুরেরও নিস্তার নেই। হ্যাঁ, কিডন্যাপ হয়েছে না হারিয়ে গেছে? দেখছি বিষয়টা। কুলে তো সাদা ছাগল হারিয়েছে, কিন্তু এই শালা সাদা না কালো না কি কালার, নির্ঘাত পরকিয়ার ফলাফল।
হ্যাঁ, খোলা মাঠ পানি নেই তা নাই বুঝলাম, তাই একটু মুসামুসিও করেননি। স্যার এটা কথা ছিল। স্যার ওই থানার বড় বাবু আপনার তাগাদ দিয়েছে, ওই যে বারেক 1200 ছিল না, ওই তুখাড়ি আসামি, ও হচ্ছে যে পলিয়ে থানাতে, তা ওই 300 আপনার 300 কনস্টেবল মিলে ধরতে পারিনি, আর ওই 7-8টা ওই কনস্টেবলের কানমান কামড়ে ছিঁড়ে ফেল দিয়েছে।
তা জেলের আসামি পোলাইলো কি কায়দায়?
স্যার ওই অতিরিক্ত গরমের ঠেলায় ওর পাগলামি সাগাল দিয়ে উঠিল, তাই ওই যে জেলখানার রড মড না, ওইটা পাপড় মনে করে চাবিয়ে খেয়ে ফেল দিয়েছে।
তা পালিয়েও কোন দিক গেছে?
300-400 কনস্টেবল মিলে স্যার দাবর দিল, পরে যে হচ্ছে বঙ্গোপসাগরের ভিতরে ঝাঁপ মারিল, পরে সাঁতরে দেখে ওই কোলে পার হয়ে চলে গেছে, তারপরে আর খুঁজে পাওয়া যায়নি।
কি বলো কিছুই বুঝিনে, এ কি মানুষ না জেন?
স্যার এই কেস ইন্সপেক্টর ইমদাদুলের উপরে, মানে আপনার উপরে ফেলেছে। আপনার এই জামাই এই তারা লাগানো এবার কেউ ঠেকাতে পারলো না। ওরে বাবা বাবা, ইমদাদুল স্যারেরও কি গতি!
আর দৌড়িয়ে নাই 5-7 কিলো যাবে নেন, আসামি অনেক ঝুরি, ওই গাড়িতে যেতে হবে।
ওটা ওয়ান্টেড সিল থাপ্পড় মারে কাম নেই। ও দেখলে আর অপরাধী বুঝতে পারবে আমার খুঁজে বেড়াচ্ছে। আমি আগে ছেড়ে দেওয়া কাইন্দে বাসি, মানে পলাতে পারলে বাসে। দেশের অলিতি গলিতি যত পাগল ছাগল আছে সব পাগল ছাগলকে বর্তমানে ভিক্ষে দিয়া বাদ দাও, বিরিয়ানি খাওয়ায় বসাই তো আমি ওকে তদন্ত করতে চাই।
হ্যাঁ, তাই এই বিরিয়ানির বিলগুলো দেবে কিনা সরকার কর্তৃক, কিন্তু এরকম কোনো বাজেট আসেনি এবার। যাই হোক, পাগল ছাগল ধরতে জন্য ভিটে মাটি ছাড়া না হয়ে যান।
স্যার, ওই আপনারা যার খুঁজতেছেন এই সেই শালা বাজারে ঘোরাঘুরি করতেছে, এও খেয়ে বেড়াচ্ছে, আপনারা তাড়াতাড়ি আসেন।
কুকরো পাখি তামায় বাঁচে না বেতায়, পাগল ছাগল পালিয়ে যাবে কোথায়? বেতন বাড়িয়ে দিবানে শিগগির কয়েক ক।
কিরাম হইলো?
এই ইউনিফর্মে আর একটা তারার খুব দরকার, আসামি কোনে শিগগিরই ক।
স্যার এরাম গুর কোশ্চেনের কাছে মনে হচ্ছে আপনার ইউনিফর্মে আগের তো একটা তারা রয়েছে, পঞ্চাশটা তারা হবে, হবে একটা তারা হবে আপনার।
হ্যাঁ স্যার, এই প্রথম হবে।
তোরা যদি কোনোদিন কোনো ফল্ট পাই, এই ইউনিফর্মে প্রথম তারাটা লাগাতে হবে, বুঝতে পারতেছিস? র্যাংটা কোনে উঠে উঠে চলে যাবে, শিগগির ক।
কুরমাইনের ওই সাইন্সের গোট দিয়ে দেখলাম ভুক করে দৌড় মারল।
এই, আমি কুরমাইনে চিনি না সাইন্সে চিনি? তুই কলেজে আমার সামনে বসে রয়েছে, আমি আর আশা সুখে স্বপ্ন দেখতেছি, খাপ করে কলার কান ধরে নিয়ে চলে যাবো।
এ ভাই খুব দেরি কথা কয়।
হ্যাঁ, এমনি দেরি করে এসে আবার তারা খুঁজতেছে আর আমার গরম মারতেছে। আর সে কি এনে বসে বসে কি চা খাবে? আর কতক্ষণ চকি চকি রাখবো আমি? হ্যাঁ,
ভাই ওই খামাখা আইলো বিন্দু খুঁজে না বেড়ে আর পেয়ে না বেড়ে লোকজনের কাছে ওই দড়িয়ে কোনে গেছে এটা শুনে নেন।
দৌড়িয়ে কোনে গেছে?
তখন দেখিলাম ওই দুয়া পার হচ্ছে, এ তখন মনে হয় বাগানে প্রবেশ করিয়াছে।
দৌড়িয়েছে, দুয়া পার হয়েছে, বাগানে ঢুকে এসব ভালো কথা। আর কথা হচ্ছে সঠিক লোকেশনটা দিবি নে, যে কোনো কোন জায়গায় অবস্থান করতেছে, মানে দৌড়িয়ে কোন জায়গায় গেছে।
তা দেখ কদিন আমি কি করে কব, অত দড়ির উপরেই আছে।
ভাই আপনি রাগ করেন না, ওই কষ্ট হলেও দেন।
লোকেশন মানে ও এখন কোন জায়গায় থাকতে পারে?
স্যার, ওই তারা মনে হচ্ছে আপনার জার্সিতে কেমনে দূরি মুখে চলে যাচ্ছে।
কে তোর কাছে কি উপরতে ফোন আইলো?
না, কেউ ফোন দিইনি, কিন্তু এই জায়গায় এইভাবে হাটমুট করে বসে থাকলে হবে? ওই যে আসামি দৌড়িয়ে পাওয়াটাই করছে, তার মানে কি আপনার তারাও আপনার কাছে দূরে চলে আসে। আসামি এক পা এগোচ্ছে মানে আপনার তারাও এক পা আপনার থেকে দূরে চলে যাচ্ছে।
এই বসে থাকলে হবে, শিগগির চলো,
স্যার, এমনি না, এমনি না, এমনি, এমনি।
শিগগির চলো।
10 বছর ধরে এই গন্ধ চিনা চিনা লাগে, জেলখানার গন্ধ।
ওঠে ওঠো। স্যার, আমার মনে হচ্ছে তারা আর আকাশে নেই, তারা আপনার ওই ইউনিফর্মের ওই বুকির পারে চলে গেছে। তা স্যার, আপনি যখন ওই উপর মহলে উঠে যাবেন তখন আমার তারার দরকার নেই স্যার, ওই ফুটা ফুটা একটু ব্যবস্থা করে দিলে হবে না, আর ওই হাতটা ধরে কোন রকম টাইনে আপনার সাথে আমার রাখবেন স্যার।
স্যার যা খেলেন ওই সুবলা মুবলা আমাকে এদিকে চাইলে মারবেন, বোঝেনি তো।
ওরে আপেল কমলা খাই আর ঘুষ খাই, তোরা তো আসিসই। তোরা থেকে খাওয়া লাগে না।
স্যার, সে তারা আপনার কাছে নেই, জলবায়ু পরিবর্তনে সে তারা দূরে চলে গেছে।
এ আমার তারা দড়িয়ে চলে যাচ্ছে, শিগগির ধর।
স্যার, ওই একখান তারার লোভে পড়ে এই ঝড় বৃষ্টির মধ্যেই এত বড় সিদ্ধান্ত নিয়ে মাঠে নামেন না, একখান ডাক পড়লে কিন্তু আপনি ক্লিয়ার।
একটা বার, তোর একটা বার আমি হাতে পাই, এর মাথা শুয়ে করছি ডিম ধারা পিটাই, তোর আমি মুরগি চালিয়ে দেবো। বাকি আয় নয় কিন্তু গুলি করতে পারে, বাকি আয় আয় নয় গুলি করতে পারে।
গুলি খাইতে নি, গুলি খাইতে নি, গুলি খাই দিলে আমার কি হবে না? নাই মেরে দেওয়া নে।
এর মধ্যে ছুঁচো ঢুকতে পারবে না, আমরা কি করে ঢুকবো?
আরে মরিতে মরিতে।
স্যার উল্টে গেছে রে। বিপদ রে, বিপদ রে, শালা কি জাতা লোক নাই।
আর আমার একটু সোজা করে।
ধর ভালো করে ধর, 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 ভালো করে ধর।
স্যার খুব ভারী। স্যার ইঞ্জিন অফ হয়ে গেল কে? মেশিন মার খেয়ে গেল নাকি?
এই স্যারের একটু ওই বসা ওই দোকানে।
শিগগির দোকানটা বেরো, খুঁটি দুর্বল, আমরা উঠলে কিন্তু ওই ভেঙে ফিরে পড়বেন, তুই তোর কথা বেরো বেরো ভাবিনি, বেরো।
এই ছাড় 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 নাই, পোস্ট মেরে দি, ছাড়।
স্যার পাগল ছাগল মানুষ কোথায় না জানি কোথায় পোস্ট মেরে দেয়। স্যার এই যে এই ইসি ইসি খুঁড়ি খুঁড়ির পোস্টে কিন্তু স্যার শিলা দাঁড়ায় না। খবরদার স্যার, চলেন আমরা আপনারা বসে থাকি, ও পরে বেরোলে আমরা ধরে ফেলবো না, গাছে মেরে বসে থাকি, চলেন। সিলাই হবে না, সিলাই দাঁড়াবে না নে।
তুই আমার বহুত দাবড়াইছিস, আজকে তুই গাড়িতে দাবড়াইছিস, চল দিচ্ছে।
আমরা কি পুলিশ নাকি? আমরা কিরকম পুলিশ যে অপরাধী দেখে আমরা দৌড়িয়ে বলে যাচ্ছি? আপনি উপর মহলে ফোন দেন, উপর মহলে ফোন দিয়ে আপনি গুলি করার অর্ডার দেন। আপনার তাড়া না পারবেন এরম করে ডিউটি করলি। তাড়াতাড়ি উপর মহলে ফোন দেন, ফোন দিয়ে গুলি করার আদেশ দেন, না হলে আমি করতেছি। আমারটা তো পুতিন গুলি নেই, আপনার আমি করতেছি, আপনি তো আদেশ নেন উপর মহলের।
হ্যাঁ স্যার, উপর মহলে ফোন দিয়ে বুঝিয়ে কোন যে আসামি দেশি অস্ত্র দিয়ে আমাকে আক্রমণ করেছে।
কোন উপর মহলে ফোন দেওয়ার দরকার নেই। আমি ইন্সপেক্টর ইমদাদুল, আমি আমার ব্যাক সাইডের আত্মরক্ষার স্বার্থে ওই দেশীয় অস্ত্রের বিরুদ্ধে অবশ্যই ফায়ার করতে পারি। এবার ডাইরেক্ট গুলিকে ফেলে দেবো। কই
20 টাকা খালি, 20 টাকা, 20 টাকার কম দেবো না নে।
হ্যাঁ।
ও কলাল আবার কি দোষ করলি?
এই খবরদার, আমার কাছে আসার চেষ্টা করিস নে। এই কলা আলার কিন্তু গোলা লাগাই দিবা নে, আমার কোনো ঠিক ঠিক নেই।
এবনি তোর এই কাটবে না নে। আমি কিন্তু ব্রিটিশ পিরিয়ডে 5-7টা লোক মার্ডার করা লোক, বুঝেছিস? তোর এত অল্পেটের লাথি মেরে দিবান কিন্তু।
হ্যাঁ, ওই দিকে তারা আর একখান দেখা যাচ্ছে, তারা আপনার এই জায়গায় আর একখান বাড়লো মনে হইলো, তারা জায়গায় আপনার গাড়ি হইতে পারে। এবার ব্রিটিশ পিরিয়ডে 7-8টা মার্ডার করা লোক। শুনেন স্যার, শুনেন, আর হাত দেরি করেন না, শুনেন শুনেন শুনেন।
তো বড় আসামি আত্মরক্ষা করিল। সিস্টেমে ধর, সিস্টেমে ধর।
এই ওই চুলদারি কাটা জিনিস আনতে সরা রে, সরা সরা সরা।
কোনটা ধরবো রে, কোনটা ধরবো? ছোট না বড়টা, ছোট না বড়টা, ছোট না বড়টা। ও মানি, তোর পা দুটো ধরি, তোর পা অলরেডি ধরেছে, তোর পা দুটো ধরিস না, ওই নিরীহ লোকটা ছেড়ে দে। দেখ শোনা, তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, ছেড়ে দে, ওই নিরীহ লোকটা ছেড়ে দে, তোর পা দুটো ধরি, ও না ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ও ছেড়ে দে।
না
ও মানি ছাড়, ও মানি ছাড়।
তালি তালি তোমরা অনেকগুলি থুয়াইছো, তালি ছাড়বা নে, যাও।
এই ওটরে গুলিটা খাওয়াছিস। ও নি, তুই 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 ছেড়ে দে, আমরা খাওয়াচ্ছি, তুই তুই ছেড়ে দে, লোকটা ছেড়ে দে, আগে ছেড়ে দে, খাওয়াচ্ছিস।
তোমার নাম কি? তোমার বাড়ি কনে? আমি ভালো হয়ে গেছি, আমি তোমার নিকে করতে চাই।
শোনো, রাস্তাঘাটে সব বললেন না, যা বলার আমার বাপের সাথে বইলো।
স্যার, তারা মনে হচ্ছে বাড়িটাও বাড়ার লাইন হইলো।
এই স্যার পাগল, সব দুইটা মেয়ে আছে, সব দুইটা দুইটা।
ও বাবা পুলিশ।
আপনার যদি কোনো সমস্যা হয় আমি আপনার বাড়ি পৌঁছাই দিই নাকি?
হুম হুম। স্যার, তাহলে আপনি যদি ওই লোকের বাড়ি পৌঁছায় যেতে চান, তাহলে ওই আসামিকে আমরা ধরবো। তাহলে কিন্তু স্যার তারা আমাদের এলাকায় বাড়বে না, আপনার চেয়ে উপর পদে চলে যাবেন আমরা।
ওরে তা
না, আপনারা থাকেন, আমার ওদিকে মনি কানছে, আমি গেলাম।
কিসের মহিলা লোক, তারা আগে আসামি ধর।
ও মা, ছেলেটা ছোট হলে কি হবে, খুব দুষ্টু, খালি দেরি কাজ করি।
হলে কেন একটা বুঝি।
স্যার কার দাবড়াচ্ছে?
হ্যাঁ তাই তো, সে পাগলটা কই? কুত্তো বলে যাইও, চিন্তা করো, আমার কাছে পাগল পেয়ে নিয়েছে, তোর বলে সেজে শোনায় ইয়ার আষাঢ়ের চাইলে না মারিছি।
এই তো আমি শুয়ে দেখতেছি স্যারের তারা স্যারের নিকটে, খুব নিকটে, খালি পুড়িয়ে দিতে বাকি। আমি শুয়ে দেখতে পাচ্ছি।
উফ, কি ঢক যে দেখা যাবে না, ভাবতি জানটা ভরে ভরে উঠতেছে অটোমেটিক। নিয়ে আয়, নিয়ে আয়।
10 সপ্তাহ ভালো ভালো বিজয় করছে হাটে।
ওরে মফিদুল, আমার স্টার আমার সামনে, আসামি ধর এই খুশিতে মনে কর যে আমার বড় মনে হয়েছে, তার চেয়ে বেশি খুশি। কি খাবি খা শিগগিরই। ওই মফিদুল খা, শালা কাদা লাগছে, শালা শালা খুব জ্বালিয়ে সারাটা দিন। ভাই কি আগে মালটাল বেচতাম নাকি? না, তার দোকানে সুন্দর পেঁয়াজ বানান এই জন্যই।
স্যার আমি করছিলাম যে আপনি তো স্টার পেয়েই গেছেন, মানে আপনার স্টার আমার বগল নিচে এখন, আপনি তো পেয়েই গেছেন। এখন কথা হচ্ছে স্যার, ওই বেচারা মানুষটা হাজার হইলেও তো মানুষ আমাদের মতোই, আমরাও তো এর পেছনে দৌড়াইছি, ও কিন্তু আমাকে সামনে ছিল, তাহলে বোঝেন ওর কত খাটনি আছে দৌড়াতি। ওই যা খাচ্ছি ওর একটু দেন, ও একটু খাক, এ আপনার মেলা ইনফরমেশন দিতে পারে।
তাহলে মিজানুর ওটা খয় দিন দিন কেন তো ইনফরমেশন যাইতে স্টার বাড়লি বারুক।
না স্যার আমি পারবো না নে, ওই পাগল ছাগল কোন হাতে কামড় মেরে দেবে না, আমার ইনফেকশন হয়ে আমি পাগল হয়ে যাবো না।
এই তো দিতে চাইলাম, তোদের কি করে খাবি?
না, ওর হাতটা খুলে দিদি কন, ও তো আমার ঘাট ধরেই রয়েছে।
খিদে কষ্ট বড় কষ্ট, আমার জায়গায় অন্য কেউ হলেই তো তোমার খালি মুখ বড় খাই লাগতো। ওই খাওয়া ওই আর খুলে দিচ্ছে খাওয়াচ্ছিও, কি কি জানিস সব কিন্তু আমার কাছে গোপন কবি, অন্য কোনো পুলিশের কোনো অফিসার শুনলে কবি না, আমার কাছে কবি।
হয় স্যার, আমি আপনার পক্ষে, আপনার একটা স্টার বাড়লি আমারও লাভ, আপনি আমার টাইনে উপরে উঠে দেবেন।
না খুলে দে।
আরে আমার স্টার, আমার চাকরি গেল রে, স্টার তো স্টার, আমার চাকরি থাকলে হয় রে।
আপনার স্টার, আপনার স্টার পানির মধ্যে পড়ে স্যার, পানির মধ্যে পড়ে আপনার স্টার।
স্যার আপনার স্টার চলে গেল, নামেন না কা?
ওরে আমি নামবো না, তোরা নামবি, আমি তোরা ছাড় ভুলে যাস নে।
স্টারটা কিন্তু আপনার, আমার না, আমি ধরলে আমার না।
ওরে তাই তো রে,
স্যার এ পাগল তো যাইতাই পাগল না, ধরা যাবে না। আপনি এই করতে যান, আমি এই করতে যাচ্ছি। যান যান।
ওরে আমার স্টার,
স্যার, স্যার আপনি কই স্যার? স্যার ধরে ফেল দিছি স্যার, আপনি কই স্যার? স্যার ধরে ফেল দিছি।
আমার স্টার কো? আরে মফিদুল,
হ্যাঁ স্যার।
কোন জায়গায় দেখতিস না, কোন গেল? নাকি মাছে খেয়ে ফেললো না ডুবে নিয়ে গেল?
না স্যার, এ যে শীষ কোনোদিনও ডুবতে পারে না, মাছও খাইতে পারে না। এ মনে হয় পেপর ডান্টি বান্টি বা নলটাল ব্যবহার করে যে কোনো জায়গায় ঘাতি মেরে পড়ে রয়েছে। ওই কি করেন, পুরো পুকুর ঘুরাই ফেলে দিতে হবে, পুকুর ঘুরাই ফেলান তাহলে পথ হবে।
স্যার পুরো পুকুর তো ঘুলাই ফেলে দিলাম, ও তো কোনো জায়গায় পেলাম না, পাইও তো বাজলো না স্যার।
কি কোনে নেই, কি পাতালে চলে গেল? আরে মফিদুল, একদিন একটু পাড়ে তাকিয়ে ওইটা কি কাকটা রোয়া নাকি?
স্যার সিনা সিনা লাগছে।
আমার স্টার
স্যার আপনি ভেঙে পড়েন না, আপনার স্টারের লাইন আছে। ওই যে কোলা বেশি যাচ্ছিল মনে আছে, বৃষ্টি লাভিলে যে সময় সকাল টাইম করে ওর হচ্ছে ওই খুদ ধরিল ওই যে এই পাগলেই, এই পাগলে ধরে তো একটা স্টার।
খুদ ধরে নয় যে, হ্যাঁ
ও কিন্তু ওই ব্রিটিশ আমলে বলে 60টা মার্ডার করে রেখেছে, তার মানে ওর নামে তো 60টা কেস আছেই। তাহলে কি হবে, ওর ধরে আমরা থানায় নিয়ে যাবো। তাহলে আপনার স্টার একটা না, স্টার সাইড হইতে পারে একবারে,
সেটা দেরি করে লাভ হচ্ছে না।
বাড়বেন ছাড়া কমবে না নে। তাড়াতাড়ি ওইদিকে চলেন।
স্যার আপনি ভেঙে পড়েন না, আপনি সেই আমলের, মানে সেই ব্রিটিশ আমলের, ব্রিটিশরা আমাদের দেশে কত বড় ক্ষয়ক্ষতি করে গেছে আপনি বুঝতে পারতেছেন? সেই আমলের একটা বাঘা অপরাধী আপনি ধরতে চলেছেন। তার মানে কি স্টার তো আপনার একটা না, ওই আকাশের স্টার সবই তো আপনার এই ইউনিফর্মে চলে আসবে।
একেবারে ব্রিটিশ পিরিয়ডের একটা আসামি ধরে তদন্ত করে বের করা চারটেখানি কথাও না একেবারে।
হ্যাঁ, সবাই বলবে যে 50 বছর ধরে আমরা তদন্ত চালাইছি।
খুব সম্মান তো বয়সই 50 না আরো।
ওরে সর্বনাশ, ওরে বাবা বাবা, কোন কায়দায় একটা বার জানের সাতগা দিয়ার সুযোগ পাইছি, ও কি করে পারলো? আমার গলায় ছুরি বাঁধাতে ও কি করে পারলো? যদি কষ্ট মষ্ট করে একটা বার যদি আমার একটা পোস্ট লেগে যাইতো, আমি কুরবানি এত বেলা আমি মাটির তলে, আমার বউটা হাউ মাউ করে কানতো। ওরে কি কষ্ট রে, আমার ওই কথা মনে পড়ে আমার নিজেরই এখন বুক ফেটে কান্দা আসতেছে। ও কি করে পারলো? হ্যালো গুনি, আমাদের এলাকায় কয়টা সৎ পুলিশ অফিসার আইছে, এই জন্যই আমি বাইসে গেলাম, নাহলে তো আমি মাটির তলে রে। হ্যাঁ, ও বাপু, তোমরা ওই ভয় পাতি যাইও পালাম না।
হ্যাঁ, ভয় পাচ্ছেও পেলে না মানে এ কিরাম কথা?
তোমাদের উপর আমার বিশ্বাস আছে, তোমরা আমার এক বেশ যে বাঁচানো বাঁচিয়েছো।
একবার না হয় বাঁচাইছি, কিন্তু পরের বার তো আর বাঁচাতে পারলাম না।
কেন বাবু, আগের বার তো ছুরি ধরিল, এবার কি বোম মাইরে উড়িয়ে দেবে নাকি?
তা দিলেও দিতে পারে, কিন্তু বাংলাদেশে যে বোম, তোমার মতো মোটা মানুষ তো ওই বোমে উড়বে না নে।
কেন, আমি আবার কার পাকা ধানে মই দিলাম? আমার হাতে এত আক্রমণ কেন হয়?
কবে কোন কাম করে রেখেছো? তোমার উপর তো মেলা মানুষের রাগ।
না, ওই জমির আইল বান্দা ছাড়া আমি কারুর সাথে তো নেটা গাঞ্জাম করিনি।
খালি ওই আইল বান্ধান এটাই হতে পারে, দেখাচ্ছে তুমি পরের আইল কেটেছো, এখন উড়াচ্ছে তোমার কাটবে।
আল কাটা নেটা কাঠথলি কুদাল দিয়ে কাটবে, এদিকে ছুরি গলায় ধরা, আবার বোম মারা, এগুলো কি?
তা জানি নে, তোমার কেস এখন কোর্টে চলো।
ছুরি ধরবে একজন, বোম মারবে একজন, আমি নিরীহ লোকটা কলা বেচতে যাচ্ছিলাম রাস্তা দিয়ে, আর আমার কেস কোর্টে উঠে গেল।
তুমি যে ব্রিটিশ পিরিয়ডে 6-7টা মার্ডার করে রেখেছো, ওই মামলা কিন্তু এখন আমার হাতে।
হ্যাঁ, ওরে আল্লাহ রে, 6-7টা মার্ডার আমি করেছি, তারপরেও আমি এখনো টিকে আছি। তা কই দেখি প্রমাণটা দেখি।
ও সাক্ষী প্রমাণ সব এখন আমার হাতে, তুমি থানায় চলো।
তা আমি যে 6-7টা মার্ডার করলাম, তা আমার বিরুদ্ধে তোমাদের কাছে কেসটা কিডা দিল হে?
তুমি তো নিজের মুখে স্বীকারোক্তি দিলে হে। এখন আমাদের সাথে থানায় চলো, বড় বাবু মানে আমাদের স্যার, স্যারের সামনে যেয়ে এই কথাগুলো বলবা, তাহলে তোমার শাস্তি কম হতে পারে। আর আমি নিশ্চিত দেখতে পাচ্ছি স্যারের স্টার তোমার মুখের উপরে ভাসতেছে। চলো হে, চলো চলো, এই নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো।
এনেছো, এনে দাঁড়াও। আগে থানার মধ্যে নিয়ে যাওয়ার দরকার নেই, যেহেতু স্টারের বিষয়, কেসটা যে আমরা সলভ করেছি কঠিন কায়দায়, এটা প্রমাণ করতে হবে। আগে তারিখ ছকা খাইনি, পরে বিস্তারিত করা যাবে না। এ ব্রিটিশ পিরিয়ডে 6-7টা খুন করেছো, কি মনে করেছো আমরা কিছু ঠিক পাবো না? তোমার কেস তো এখন কোর্টে, তোমার তখন ইনকাউন্টার দিয়ে মেরে ফেলার দরকার।
ও বাপু, 6-7টা মার্ডার আমি করে ফেললাম, আর সেই গল্প তোমরা বিশ্বাস করলে?
তো নিগাল সত্যি ঘটনা, এ বিশ্বাস না করার কি আছে? তোমার চেহারা দেখলে বোঝা যায় তুমি বামপন্থী দলের সদস্য, তুমি এগুলো কাজ করতে পারো। বুঝলি, তুমি এই ব্রিটিশ পিরিয়ডে যে বাকশাল টাকশাল বিভিন্ন ধরনের সশস্ত্র বাহিনীতে তুমি যোগদান করে, তোমার দেখলেই চেহারা দেখলে বোঝা যায়। তোমার মাথার তো মনে হচ্ছে চুলগুলো কোন বোমের হিট লেগে উড়ে চলে গেছে, বোঝা যায় না সব?
তা বাপু, ব্রিটিশ পিরিয়ড তো কম করে হলেও 200 বছর আগের কথা। তা আমার বয়স তো কেবল 65। তার মানে তুমি কোথায় যাচ্ছ যে আমি ওই সময় মরিয়ে যাইয়ে আবার নতুন করে জন্ম নিয়েছি, তাই না?
হ্যাঁ স্যার, চাচার কথা তাও সঠিক। ব্রিটিশ পিরিয়ডে যে আমলে যুদ্ধ সংগ্রাম হচ্ছিল সেই সময় তো এই চাচার বয়স দেখে তো মনে হচ্ছে না সে টিকে থাকার কথা। সে আমলের লোকজন তো এটাও বেঁচে নেই। আমার তো মনে হচ্ছে এ চাচা তো বাংলাদেশের যে যুদ্ধ, ৭১-এর যুদ্ধের সময় তো অংশগ্রহণ করতে পারিনি।
তা হয় কি করে বাপু, ওই যখন ৭১-এর যুদ্ধ হয় তখন আমি ওই বিলে প্যান পরে ঘুরে বেড়াতাম, আর আমাদের এলাকায় যুদ্ধ হইল না বাপু, ওই ধুরি বোমের শব্দ একটু হইল, ভাতের হাড়ি আমি দৌড় মারলাম, আমার এইটুক মনে আছে।
স্যার তাহলে তো মনে হচ্ছে নেই। কি আপনার স্টার আর ওই চাচা যদি উল্টো মিথ্যে মামলায় থানায় নিয়ে যায়, তাহলে দেখা গেল উপর মহলের আমাদের চাকরি খেয়ে যাচ্ছে তিনজনেরই। তাহলে স্যার আমার কিন্তু চাকরি হারানোর কায়দা নেই, আমার কিন্তু কোনো বেতন ভাতা উঠিনি।
আমারও স্যার মাস গেলে কিস্তি দিতে হয় তো।
তাহলে আমার স্টার, আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারিছি। তোমার নাম কি?
কুরমান।
কুরমাইনি। আমি গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারিছি কুরমান বিশ্বাস নামের এলাকার নাম কি?
বেলিডাঙ্গা।
বেলেডাঙ্গা নিবাসী কুরমান বিশ্বাস নামের এক লোক।
ও বাপু, কুরমান বিশ্বাস তো আমি না, আমি তো কুরমান মন্ডল।
গিয়ারে ফেলার আগে গাড়ি পিক আপ ধরার আগে নিউট্রাল হয়ে যায় বারবার। চাচা, ওই তোমার ওই কলানে ব্যস্ত যাচ্ছিল ওই জায়গায়, তোমার মাথায় যে আমাকে আসামি এখানে পলাই গেছে, না আসামি নিয়ে থানায় যাইতে না পারলি আমাকে তো বেতন ভাতা সব আটকায় যাচ্ছে। কারণ তুমি আমাকে আবার দেখ 5-7টা আসামি লিঙ্ক দাও।
5-7টা কেস তো তোমাকে থানায় নেই, তা আমি কোনতে দেব?
হ্যাঁ, বুঝতে পারলাম না। তোমার এলাকায় যেগুলো লোকজন আছে না, তাস টুস খেলে মালমুল খাই, ধার দিনা কই চলে, মারামারি গ্যাঞ্জাম করে বেড়াই, ওই লোকগুলো লোকেশন দাও, ওখানে এক 5-7টা ধরে নিয়ে থানায় চলে যায়, দেখে একটা স্টারের লাইন হয় কিনা।
তাও হয়, কিন্তু যে এতে মানে যে মামলা আপনি সাজাচ্ছেন এতে ওই সুনাম নোটিশ অর্জন হবে না, কিন্তু ওই স্টার হবে না স্যার।
কি সুপনা স্যার ফোন দিয়েছে। স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা এখন কোনে?
স্যার আমরা কোনো মিশন আছে স্যার।
আসামির কি খবর?
স্যার আসামি ওইটাতে এখনো খুঁজে পাইনি।
আসামি পেলে একবার ধরে বলে ছেড়ে দিয়েছো।
ও আপনার কাছে কি কইলো স্যার?
আসামি আনো, নাহলে রিজাইন করো।
হ্যাঁ, আসামি এখন ধরতে না বললে বলে আমাকে চাকরি নেই। স্যার আমরা চেষ্টা করছি স্যার।
তোমাদের 24 ঘন্টা সময় দেওয়া হলো।
24 ঘন্টা সময়? জি স্যার, 24 ঘন্টার মধ্যে আসামি এখন ধরতে না পারলে বলে আমাকে চাকরি নেই। ওর পায়ে যে দৌড়, ওর ধরতে গেলে তো সেই রকেট লঞ্চার মিসাইল সিস্টেম করলে ধরার লাইন নেই। কুরবানি ছেড়ে দে, ওর কোনে খুঁজে বাজায় সেই লাইনটা কর, কোনে খুঁজবো ওর এখন কোন লিঙ্ক ঠিক আছে খুঁজে বের কর, এলাকা উড়ে তারা কই যায়।
ওরে বাবা বাবা, দ্বিতীয়বারের মতো জানে সাতগা দিয়ার আবার একটা সুযোগ পালাম। তবে কিরাম হইল, আমার গলায় ছুরি ধরতেছে, আমার আবার বোম মারার কোথাও আসতেছে, আবার আমার মাথায় মেশিন ঠেকাচ্ছে। কিরাম হয়ে গেল না? লোকজন কি সবেই কুরবানের পিছনে লাগিয়েছে? এর মনে হয় তৃতীয়বার আমি আর বাঁচবো না নে। যাই হোক, এখন তো খুব হিসেব করে আমার চলতি হবে।